সবকিছু থেমে গেছে। ভয়, চিৎকার, অপেক্ষা, সব। হাজার বছরের দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আপনি দাঁড়িয়ে আছেন এক গভীর নীরবতার মধ্যে। সেই নীরবতা ভয়ঙ্কর নয়, বরং আশ্চর্য রকমের শান্ত। কিয়ামতের ভয়াবহ মাঠ, মানুষের হাহাকার, হিসাবের কাঠকড়া সব পেছনে পড়ে গেছে। আপনার ডান হাতে আমল নামা, চোখে জল, কিন্তু সে জল দুঃখের নয়, সে জল কৃতজ্ঞতার। আপনি বুঝে গেছেন, মহান আল্লাহ আপনাকে ক্ষমা করেছেন। এই অনুভূতির কোনো ভাষা নেই, দুনিয়ার কোনো সুখ, কোনো অর্জন এর ধারে কাছেও নয়। মনে হয় পৃথিবীর সব কষ্ট আজ অর্থপূর্ণ হয়ে উঠেছে। একটু সামনে তাকাতেই চোখে পড়ে এক বিশাল আলো। ধীরে ধীরে সেই আলোর ভেতর থেকে স্পষ্ট হয়ে ওঠে এক রাজকীয় দরজা। দরজাটি এত প্রশস্ত যে তার এক প্রান্ত চোখে ধরা পড়ে না। সোনালি আলোয় ঝলমল করছে তার গায়ে খোদাই করা নকশা। এটি জান্নাতের দরজা। আপনি এগিয়ে যান। আপনার পাশে আপনার সঙ্গী, যার সঙ্গে দুনিয়ায় সুখ দুঃখ ভাগ করে নিয়েছিলেন। আজ আপনাদের দুজনেরই চোখে এক অদ্ভুত প্রশান্তি। দরজার কাছে পৌঁছাতেই নূরের তৈরি কিছু অবয়ব আপনাদের দিকে এগিয়ে আসে। তাদের মুখ স্পষ্ট নয়, কিন্তু তাদের উপস্থিতি হৃদয় ভরে দেয়। তারা হাসি মুখে সালাম দেয়। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা পবিত্র হয়েছ, তাই চিরদিনের জন্য প্রবেশ করো। এই কথাগুলো শুনে আপনার বুকটা কেঁপে ওঠে। মনে হয় এই একটি বাক্যের জন্যই জীবনের সব সংযম, সব ধৈর্য, সব ত্যাগ। দরজা পেরিয়ে আপনি যখন প্রথম পা রাখেন, তখনই অনুভব করেন এক অপার্থিব সুবাস। এটি পৃথিবীর কোনো ফুলের গন্ধ নয়, যেন প্রশান্তি নিজেই সুগন্ধ হয়ে বাতাসে মিশে আছে। পায়ের নিচের মাটি নরম, উজ্জ্বল, কস্তুরী আর জাফরানের মতো। চারপাশে তাকিয়ে আপনি হতবাক। স্বর্ণ আর রৌপ্যের ইটের তৈরি প্রাসাদ, মুক্তোর মতো ঝিলমিল করা কঙ্কর, দূরে দূরে বয়ে চলেছে স্বচ্ছ নদী। কোথাও তীব্র আলো নেই, আবার অন্ধকারও নয়, আছে এক স্নিগ্ধ শান্ত আলো, যা চোখে আর মনে একসঙ্গে আরাম দেয়। আপনি নিজের দিকে তাকান। এ কি?
কোনো ক্লান্তি নেই, নেই বয়সের ভার। শরীর হালকা, মন পরিষ্কার। আপনার বয়স যেন থেমে গেছে যৌবনের শ্রেষ্ঠ সময়ে। কোনো রোগ নেই, কোনো ব্যথা নেই। বুকের ভেতর থেকে সব হিংসা, কষ্ট, আফসোস মুছে গেছে। আপনার পরনে জান্নাতি রেশমি পোশাক। রঙগুলো স্থির নয়, আলো অনুযায়ী বদলে যাচ্ছে। হাতে সোনালির কঙ্কন, মাথায় সম্মানের মুকুট। আপনি বুঝতে পারেন, এখানে কেউ তুচ্ছ নয়, কেউ অবহেলিত নয়। একটু সামনে এগোতেই দেখতে পান কিছু পরিচিত মুখ। মা, বাবা, প্রিয় মানুষগুলো, যাদের জন্য দুনিয়ায় আপনি দোয়া করতেন। তারা হাসছে, কোনো অভিযোগ নেই, কোনো কষ্টের স্মৃতি নেই, শুধু শান্তি আর ভালোবাসা। এই পুনর্মিলনের আনন্দ ভাষায় ধরা যায় না। দূরে তাকিয়ে দেখা যায় আপনার জন্য নির্ধারিত রাজত্ব। এটি দুনিয়ার কোনো রাজ্যের মতো নয়। যত দূর চোখ যায় সবই আপনার। নদী, বাগান, প্রাসাদ। দুধের নদী, মধুর নদী, স্বচ্ছ পানির নহর নীরবে বয়ে চলেছে। এখানে চাওয়ার আগেই পাওয়া যায়, ভাবনার আগেই প্রস্তুত।